বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি শিপন চলে আসলাম শিপনস ফ্যাশন থেকে ফ্যাশনেবল থ্রি পিসের কালেকশন নিয়ে। আজকের কালেকশনে থাকছে digital printed lawn collection, switch cotton, Zamzam cotton, যাই বলেন না কেন, সুপার হিট কালেকশনগুলো নিয়ে আসছি আমরা আজকের এই ভিডিওতে। সো দেরি করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ ভিডিও না টেনে দেখবেন, তাহলে আমাদের কালেকশনগুলো দেখতে পারবেন, প্রাইসটা জানতে পারবেন, ঠিক আছে? সো দেরি না করে আমরা শুরু করছি আজকের এই video. So first of all আমরা খুলবো এই সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা মারাত্মক একটা সুন্দর একটা ডিজাইন, আমরা সম্পূর্ণ খুলে দেখাবো। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যারা শপিং মলে আসতে চান তারা চলে আসবেন আমাদের শপে। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka Elephant Road, Green Swarnika shopping মলের নিচতলায় শিপন ফ্যাশন, ঠিক আছে? সবাই চলে আসবেন, সবাইকে আমন্ত্রণ রইল। যারা দেখে শুনে বুঝে নিতে চান তারা চলে আসবেন, ঠিক আছে? সো ফার্স্ট অফ অল আমরা যেটা খুলেছি সেটা হচ্ছে একদম ডিজিটাল প্রিন্টের কালেকশন, জামজাম কালেকশন। নিচে কিন্তু লেখা আছে যে দেখুন, জামজাম ডিজিটাল সুইচ কটন। একদম ফ্রন্ট সাইডটা থাকছে এটা, ব্যাক সাইডটা দেখেন, আর ব্যাক সাইডটা থাকছে হচ্ছে যে এটা, এই যে ফ্রন্ট এবং ব্যাক খুব সুন্দর করে ডিজাইন করা আছে, কিন্তু নিচে কিন্তু স্লিভসের হাতা দেওয়া আছে, নিচে আলাদাভাবে হাতা দেওয়া আছে, ঠিক আছে? খুবই সুন্দর কালেকশন এগুলো, যাতে ভালো লাগবে স্ক্রিনশট অবশ্যই রেখে দিবেন। সো এটার সাথে কি কি আছে আমরা দেখে নিব। এটার সাথে আপনারা পাবেন খুবই সুন্দর একটা প্যান্ট পাবেন, হচ্ছে আনস্টিচের লোন কালেকশন, জামজাম কটনের যে ডিজিটাল প্রিন্টের লোন থাকে সেই লোনগুলো আমরা দেখাচ্ছি। এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টটা হচ্ছে গিয়ে আড়াই গজের কাপড় দেওয়া আছে। প্যান্টের কাপড় খুবই ভালো, একদম সেম টু সেম জামার সাথে ম্যাচিং করে কিন্তু প্যান্টটা করা আছে। ভিডিওতে অনেক সময় কিন্তু কালার কন্ট্রাস্ট বোঝা যায় না, ঠিক আছে? একটা ওড়না খোলেন, ফার্স্ট অফ অল একটা ওড়না খুলবেন, তাহলে দর্শক শ্রোতারা ওড়নাটা দেখতে পাবে যে কত বড় ওড়না, ঠিক আছে? আমরা কিন্তু ওড়নাগুলো বিশাল বড় আকারে দিয়ে থাকি। এই যে দেখুন ওড়নার যে কালার কন্ট্রাস্ট খুবই সুন্দর, কিন্তু ওড়নার কালার কন্ট্রাস্টগুলো জামার সাথে একদম ম্যাচিং করা আছে, একদম ম্যাচিং করা আছে, ঠিক আছে? খুবই সুন্দর পাঁচ হাতের নামাজি ওড়না, ঠিক আছে? পাশাপাশি ধরুন, যাতে ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। মূল্য থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র হাজার পঞ্চাশ টাকা এই সুন্দর কালেকশনগুলো শিপন ফ্যাশন দিয়ে দিচ্ছে। সো দেরি কেন, দেরি কেন, দ্রুত নিয়ে নেন অর্ডার করে শিপন ফ্যাশনের পেজ থেকে। এই যে দেখুন, এখন চলে যাচ্ছে আমরা এই কালেকশনটাতে। এটা কিন্তু একদম সুপার হিট কালেকশন, ঠিক আছে? সুপার হিট কালেকশন, এটা যারা নিতে চাচ্ছেন অবশ্যই ইনবক্স করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, একদম ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। দেখে শুনে বুঝে যারা নিতে চান তারা চলে আসবেন আমাদের শপিং মলে। এই যে দেখুন, এটা হচ্ছে খুব সুন্দর একটা ইয়েলো কালার, ইয়েলো কালারের মধ্যে যে ফুটেছে না ডিজাইনটা, অসম্ভব সুন্দরভাবে কিন্তু ফুটেছে। অরিজিনাল যে ক্যাটালগের কালেকশনগুলোই কিন্তু আমরা নিয়ে আসছি আপনাদের কাছে। সামনে এবং পিছে উভয় সাইডে খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে, ভালো মানের ডিজিটাল প্রিন্ট, কোনো কিন্তু লোকাল ডিজিটাল প্রিন্ট নয়। ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু অনেক তফাৎ আছে, ঠিক আছে? হাতা কিন্তু প্রত্যেকটার হাতা কিন্তু অনেক বড় হাতা দেওয়া আছে, হাতা কাপড় আপনারা লুজ করে হাতা বানাতে পারবেন, চাইলে শর্ট করে বানাতে পারবেন, আপনাদের ইচ্ছা।
তো এটার সাথে কি কি আছে আমরা দেখে নিব। এটা কিন্তু কালারটা খুব সুন্দর, ক্যামেরা আসলে ক্যামেরা কিন্তু অন্যরকম দেখা যাচ্ছে। এটা সালোয়ারটা কিন্তু কন্ট্রাস্ট দিয়েছে, কিসের সাথে কন্ট্রাস্ট দিয়েছে আমরা দেখিয়ে দিব। সালোয়ারটা দিয়েছে কন্ট্রাস্ট ওড়নার সাথে, ওড়নার সাথে ওড়নার যে মিডলের যে সাইডটা আছে ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। এই যে দেখুন ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ এরকম থাকবে, ওড়নার প্যাটার্নটা সম্পূর্ণ এরকম থাকবে। ওড়নার পাশে কিন্তু এই যে ওড়নার সাথে এটা কিন্তু ম্যাচিং করে দেওয়া আছে, ঠিক আছে প্রিয় দর্শক শ্রোতা। এটারও প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে নিয়ে নেবেন। এখন চলে যাচ্ছে আমরা পরবর্তী কালেকশনে। এই কালেকশনটা দেখুন তো এটা কেমন লাগে। এটা করে আশা আশা করি এটাও ভালো লাগবে। এটাও খুবই সুন্দর একটা চমৎকার একটা কালেকশন, ডিজিটাল প্রিন্টের লোন কালেকশন। হ্যাঁ, এই প্রিন্টটা অনেক চলতেছে, সো আপনাদের জন্য আমি নিয়ে আসলাম। আপনাদের যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের থেকে নিতে পারেন। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ঘরে বসে বা শপিং মলে যারা আসতে চান চলে আসবেন। এই যে দেখুন, এইটা দেখুন, এটাও কিন্তু খুবই সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। এটা হচ্ছে খুবই অনেকগুলো প্রিন্ট করা আছে, কালার অনেকগুলো কালার করা হয়েছে, একদম ডিজিটাল প্রিন্ট সামনে এবং পিছনে, সামনে এবং পিছনে। এটা হচ্ছে স্লিভস, এই যে দেখুন এটা হচ্ছে স্লিভস, আর অল ওভার ব্যাক সাইডটা হচ্ছে এমন থাকবে। হ্যাঁ, অল ওভার ব্যাক সাইডটা এমন থাকবে। এটার সাথে কি কি আছে আমরা দেখে নিব। খুব সুন্দর সুন্দর কালেকশন প্রতিনিয়ত নিয়ে আসছে আপনাদের জন্য। এগুলো হচ্ছে ঈদ পরবর্তী কালেকশন। ঈদের পরে আমরা ভিডিও ছাড়ি নাই, ভিডিও ছাড়বো। এগুলো হচ্ছে ঈদ ঈদের পরবর্তী কালেকশন, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। সামনে আরও কালেকশন পাবেন, সেজন্য আমাদের চ্যানেলটা লাইক করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, তাহলে আমাদের কালেকশনগুলো আপনারা দেখতে পাবেন। যদি আমাদের ভিডিও ভালো লাগে থাকে, আমাদের কালেকশন ভালো লেগে থাকে, অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? তো এটাও খুবই সুন্দর একটা কালেকশন, এটারও প্রাইস থাকছে অনলি হাজার পঞ্চাশ টাকা। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হলে খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো শিপন ফ্যাশন থেকে নিতে পারছেন প্রিয় দর্শক শ্রোতা। এখন চলে যাচ্ছি আমরা যে এটাতে। ওয়াও, কত সুন্দর, তাই না? অনেক সুন্দর সুন্দর কালেকশন আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য নিয়ে আসছি। সামনে আরও কালেকশন পাবেন, রেডিমেড কালেকশন পাবেন, আনরেডি কালেকশন পাবেন, পেতেই থাকবেন সুন্দর সুন্দর কালেকশন। এটা হচ্ছে গিয়ে এই যে দেখুন, এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন। এই যে দেখুন কত সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে, কত সুন্দর করে কালার কন্ট্রাস্ট করা আছে, অনেক চমৎকার। এই যে দেখুন অনেক চমৎকারভাবে কিন্তু ডিজাইনটা করা আছে। একদম রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন মাত্র হাজার পঞ্চাশ টাকা। এই প্রাইসে কিন্তু কোথাও পাবেন না। এটা মার্কেট চ্যালেঞ্জিং বলতে পারেন যে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, কোথাও এই প্রাইসে কেউ দিতে পারবে না, সেজন্য চ্যালেঞ্জিং বলে ফেললাম। এটা হচ্ছে যে প্যান্ট, প্যান্টের কাপড়গুলো খুবই ভালো। প্যান্টের কাপড়ই কিন্তু অনেক সময় মানে কমে যায় প্রাইসটা। অবশ্যই প্যান্টের কাপড় দেখে নেবেন, জামা যেখান থেকে নেন, আমার কাছ থেকে নেন বা অন্য জায়গা থেকে নেন, কাপড় কোয়ালিটিটা ধরে নেবেন, প্যান্টের কাপড়টা ধরে নেবেন। প্যান্টের কাপড় কিন্তু অনেক সময় অনেক বাজে কোয়ালিটি দিয়ে ফেলে, ঠিক আছে? সো এটার ওড়নাটাও কিন্তু খুবই বড়, ঠিক আছে? সো এটার কালেকশনটাও প্রাইস থাকছে মাত্র হাজার পঞ্চাশ টাকা। ওকে, সো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।